কোথাও কেটে গেলে সেখানে রক্ত বন্ধ করার উপায় রক্ত প্রবাহ বন্ধ করার জন্য তিনি একটা চাদর বা মাদুর আগুনে কুড়ালেন এবং সেটার ছাই ওই জায়গায় লাগালেন যার ফলশ্রুতিতে রাসুল সাল্লাহামের রক্ত প্রবাহ বন্ধ হয়ে হাদিস।

খুজুর রোগ ছাড়া খেজুর পাকা সম্ভব না ওই পাকার আগে কাঁচা খেজুর পাওয়া যায় এবং কিছু পরিমাণে আরবের মানুষজন কাঁচা খেজুর খায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভের জন্য এবং সুস্থ থাকার জন্য কাঁচা খেজুর এবং শসা এটা মানে শসা কিছু পরিমাণে শসা এবং কাঁচা খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন মাছির অপর ডানায় শিফা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নসিকে বলে তিনি বলেন

এবং তাদের গবেষণা পত্রের নামই হচ্ছে রাসুল সাল্লামের হাদিসের নাম যে মাছির এক ডানায় শেফা এটা গবেষণা পত্রের নাম হাদিস আবু রাজ্লাহ তালা তারা অনেকভাবে মাছি পাত্রে পড়ার পরে সেখানে কি পরিমাণে জীবাণু থাকে সেখানে কি পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে তারপরে পুরো মাছিকে সেই পানির মধ্যে ডুবিয়ে ধরে উঠানোর পরে সেই পানিতে কি মাত্রায় জীবাণু কমে যাচ্ছে কি মাত্রায় বিষাক্ত পদার্থ কমে যাচ্ছে তার সরাসরি এক্সপেরিমেন্ট চালিয়ে তারা পরীক্ষা করেছে যে যে সত্যবাদী মরুভূমির নবী বছর আগে সত্য বলেছেন যে মাছির এক ডানায় রোগ রয়েছে যদি মাছি কারো খাদ্য এবং কারো পাত্রে কারো পানীয়তে পড়ে যায় সেজন্য মাছি কারো মজবুত ভাবে মধ্যে ডুবিয়ে ধরে কেননা মাছির আর এক ডানায় আরোগ্য রয়েছে

কেননা পৃথিবীতে যে বরকতময় গাছগুলো রয়েছে বরকতময় গাছগুলোর মধ্যে একটা ব্যতিক্রম বরকতময় গাছ হচ্ছে না গাছ বরকতময় গাছের বরকতময় ফল তাতে বরকতময় ফলগুলো খাও এবং সেই বরকতময় ফলের তেল জাইতুন বলতে অলিভ অয়েল যেটা আপনারা বলছেন আজকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা বলছেন সেটাই যাই অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলা হচ্ছে যাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তা অনুমতি থেকে বলে তিনি বলেন

ঘুমানোর পূর্বে তার দুই চোখে সুরমা লাগাতেন এবং রাসুল বলেছেন যে এই সুরমা মানুষের চোখকে পরিষ্কার রাখে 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 উজ্জ্বল স্বচ্ছ ভালো রাখে মানুষ যদি তার চোখে পাওয়ার ধরে রাখতে চায় চোখকে সুস্থ রাখতে চাই তাহলে রাসুল সাল্লু আলহ্লাম এই সুন্নাতের মধ্যে তাদের চোখের সকল রোগের আরোগ্য রয়েছে সেটা হচ্ছে সুরমা ব্যবহার করা এগুলো সব ছিল ছিল্লামের শারীরিক চিকিৎসা বিষয়ে হাদিসের ভান্ডারে রসুল সোল্লা আলি যা বলেছেন তার কিছু অংশ আরো অনেক হাদিস থাকতে পারে আরো অনেক আয়াত থাকতে পারে যেগুলো সবগুলো হয়তো আমাদের আজকের আলোচনার মধ্যে আসে